সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ফের চাকরির বিজ্ঞপ্তি রাজ্য জুড়ে আবারও অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত। তো সারা রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে ইতিমধ্যে এবং ইতিমধ্যে কিন্তু অনলাইনে আবেদনও শুরু হয়ে গিয়েছে। তো রাজ্যের তেইশটি জেলা থেকে মোট পঁয়ত্রিশ হাজার চাকরি প্রার্থী কিন্তু নিয়োগ করা হবে। তো অঙ্গনওয়াড়ি পদে আবেদন করতে হলে চাকরির প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কেমন হওয়া দরকার, আবেদনকারীর বয়স কত হতে হবে ম্যাক্সিমাম এবং মিনিমাম, ফর্ম ফিল আপ পদ্ধতি, আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখ, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন সকলের সুবিধার্থে। তো চলুন দেখে নিই রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে এবং ক্রাইটেরিয়া কি রয়েছে। পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ হবে, তার সমস্ত কিছু আপডেট দেখে নেওয়া যাক। চলুন দেখে নেই। দেখুন, বলা হয়েছে ফের রাজ্যের সকল চাকরি প্রার্থীর জন্য সুখবর। পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলায় আইসিডিএস ও অঙ্গনওয়াড়ি পদে একাধিক দক্ষ ও অভিজ্ঞ কর্মী কিন্তু নিয়োগ করা হবে। বিশেষ করে সকল মহিলা চাকরি প্রার্থীর জন্য দুর্দান্ত একটা খবর কিন্তু আনা হয়েছে আজকের ভিডিওতে। রাজ্য জুড়ে মোট তেইশটি জেলাতেই কিন্তু সব মিলিয়ে পঁয়ত্রিশ হাজার চাকরি প্রার্থী কিন্তু নিয়োগ করা হবে এবং ইতিমধ্যেই হুগলি সহ কিছু জেলায় কিন্তু চাকরিদের চাকরি প্রকাশের নোটিশ কিন্তু বেরিয়ে গিয়েছে। কিছু জেলায় এখনও নোটিশ বেরোনো বাকি রয়েছে। খুব খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। কাজে সকল প্রার্থীদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, এখানে মূলত দুটি পদের উপর ভিত্তি করে শূন্যপদ প্রকাশিত হয়েছে। পদের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী। তো রাজ্যের বিভিন্ন জেলার মোট শূন্যপদ মিলিয়ে মোট পঁয়ত্রিশ হাজার শূন্যপদের কিন্তু বিজ্ঞপ্তি ইতিমধ্যেই কিন্তু জারি হয়ে গিয়েছে। তো প্রার্থী শিক্ষাগত যোগ্যতা কেমন হওয়া দরকার না জানানো হয়েছে যে এই পদে ইচ্ছুক আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং যে সকল প্রার্থীরা উচ্চ মাধ্যমিক এবং সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবার জানিয়ে রাখি আপনাদের আবেদনকারীর বয়স। দেখুন, সরকারের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আবেদনকারীর ইচ্ছুক বা প্রার্থীদের বয়স কিন্তু হতে হবে আঠেরো বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু পঁয়তাল্লিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। তবে পাশাপাশি সংরক্ষণ শ্রেণীর জন্য বয়সের বিশেষ ছাড়ও রয়েছে, যেটা নিয়মে রয়েছে। এবং ফর্ম ফিল আপ পদ্ধতি, যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং ইচ্ছুক প্রার্থীরা প্রথমেই যে অনলাইনে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আমি ওয়েবসাইটটা শেষের দিকে দিয়ে দিচ্ছি ভিডিওর, কোন ওয়েবসাইটে আপনারা ফর্ম ফিল আপ করবেন ভিজিট করে। তো ইমেল ঠিকানা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার পর সকল তথ্য পরপর ধাপে ধাপে কিন্তু আপনাদের পূরণ করে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে এবং আবেদনের সময় প্রয়োজনীয় যে উপযুক্ত নথিগুলো স্ক্যান করে অফলাইনে কিন্তু আপনাদের অনলাইনে আপলোড করতে হবে এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি অবশ্যই নির্ভুলভাবে করার চেষ্টা করবেন, বারবার কিন্তু আপনারা দেখে নেবেন।
সব প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর পুনরায় চেক করে ফরম্যাটটি সাবমিট করে দেবেন এবং এই পদে আবেদনকারীর যে সমস্ত সকল ব্যক্তিকে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু যাচাই করা হবে এবং লিখিত এবং মৌখিক উভয় কিন্তু পরীক্ষা হবে। এ ব্যাপারে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের এবং মৌখিক পরীক্ষা হবে কিন্তু দশ নম্বরের। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। তবে আপনাদের জানিয়ে দিই যে আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ কিন্তু গত বিশে ফেব্রুয়ারি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং শেষ হচ্ছে কিন্তু বিশে মার্চ, অর্থাৎ কুড়ি মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অফিসিয়াল যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন H T T P S double slash W B C D W D S W government dot in, এই ওয়েবসাইটে কিন্তু আপনারা ভিজিট করে আবেদন করতে পারবেন বলে জানানো হয়েছে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে আইসিডিএস ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গিয়েছে অনলাইনে। রাজ্য জুড়ে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত এবং অনলাইনের ফর্ম ফিল আপ কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট দিলাম, চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।